আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার চলে আসলাম আমাদের জামদানী শাড়ি কালেকশন নিয়ে। আমাদের এই সপ্তাহের কালেকশনগুলো চলে এসেছে, দেখতে পাচ্ছেন এখানে শাড়ি চলে এসেছে। আমি মামনুর রহমান মানিক, MK Jamdani হাউসের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা, ভালোবাসা। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর যা যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। প্রথমে যে শাড়িটা, আজকে আমি বেশি কথা বলবো না, ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনি যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি, এই দেখুন, এটা খুবই সুন্দর মপিং কালার, কালারটা আপনার 84 কাউন্টের শাড়ি, হ্যাঁ খুবই সুন্দর। এই যে এটা তার হচ্ছে, এটা কিন্তু ফলস পিকো টার্সেল করা। আমরা কিন্তু এই ধরনের শাড়ি, এই যে এই দেখুন ফলস পিকো টার্সেল, একটু ক্লোজ করো, ক্লোজ করে দেখিয়ে দেবো। এই যে এটা কিন্তু আপনার ফলস করা আছে, আর সেই সাথে কিন্তু টার্সেলটা করা আছে। এটা দাম পড়ে যাবে আপনার 16,500 টাকা। ফলস পিকো টার্সেল করা আছে, সব কিছু রেডিমেড, শুধু আপনারা ঝটপট আপনারা অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা ডেলিভারি দেবো ইনশাআল্লাহ। ঢাকার ভিতরে একদিন আর ঢাকার বাইরে দুদিন, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এটার দাম পড়ে যাচ্ছে আপনার 16,500। আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা তার আঁচলের পোর্শনটা, এটা আঁচলের পোর্শনটা, আর পুরো বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন, ফুল বডিতে একই রকমের কাজ। এই যে ফুল বডিতে একই রকমের কাজ, খুবই সুন্দর শাড়িটা, অল ওভার কাজ করা। মপ পিঙ্কের ভিতরে তিন কালার জরি সমন্বয়ে কাজ করা, সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। আমাদের সাথে প্রতিটি শাড়ির সাথে আপনি ব্লাউজ পিস পেয়ে যাবেন। তারপর নেক্সট যে শাড়িটা দেখাবো, এই যে এটা, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর শাড়িটা, শাড়িটার সাথে ব্লাউজ পিস আছে, প্রতিটা শাড়ির সাথে কিন্তু আমাদের ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে জমিনটা, জমিনের পোর্শনটা, আর এই হচ্ছে তার আঁচলটা। আমি পুরো শাড়িটা আমি খুলে দেখাচ্ছি। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমাদের ভিডিও স্বল্পতার কারণে কিন্তু আমরা লাইভটা একটু দ্রুত শেষ করে দেবো। আপনার যা যেটা ভালো লাগবে স্ক্রিনশটে পাঠিয়ে দেবেন। এই দেখুন খুবই সুন্দর শাড়িটা, ফুল বডিতে কিন্তু একই রকমের কাজ। এই যে আঁচলটা, আঁচলটা দেখতে পাচ্ছেন এটা, আর এই হচ্ছে বডির কাজটা, খুবই সুন্দর। অল বডিতে কিন্তু এরকম ফুলের কাজ করা। এই শাড়িটার দাম পড়ে যাবে আপনার 19,500, 19,500 টাকায় এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। 84 কাউন্ট, একদম সম্পূর্ণ মিহি চিকন সুতায় কিন্তু এই শাড়িটা তৈরি করা। খুবই সফট একটি শাড়ি, আপনারা চাইলে ফলস পিকো টার্সেল লাগিয়ে নিতে পারবেন। আগেরটাতে ছিল, আর এটাতে আপনার আমরা করিনি, জাস্ট একটা এক্সাম্পল দেখিয়েছি এটা। তারপর নেক্সট যে শাড়িটা আমরা দেখাবো সেটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতর শাড়িটা, খুবই সুন্দর। অরেঞ্জ কম্বিনেশনের ভিতর শাড়িটা খুবই সুন্দর। এটা এই শাড়ি দেখতে পাচ্ছেন, এই যে খুবই সুন্দর শাড়িটা। এটা হচ্ছে অরেঞ্জ কালার, আপনার সাথে গোল্ডেন জরি কাজ করা আছে জমিনটা, এটা জবা ফুল বলি আমরা, আর এই হচ্ছে আঁচলটা, খুবই সুন্দর। আমি ফুল শাড়িটা আপনাদের দেখিয়ে দিই।
এই দেখুন খুবই সুন্দর শাড়িটা, জমিনটা আর আঁচলটা পুরো বডিতে কিন্তু একই রকমের কাজ। এই যে পুরো বডিতে একই রকমের কাজ। এই শাড়ির দাম পড়ে যাচ্ছে আপনার 12,500। 12,500 এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছে, ফুল বডিতে একই রকমের কাজের 12,500 টাকা। ভাবা যায়? এই শাড়ি কিন্তু আপনারা, আমরা একদম ডিসকাউন্টে দিচ্ছি, আমরা এই শাড়িগুলো একদম ডিসকাউন্টে দিচ্ছি। আগে ছিল 14,000 করে আমরা সেল করতাম, 14-13, এখন 12,500 আমরা দিচ্ছি। খুবই সুন্দর শাড়ি, এই শাড়ির দাম পড়ে যাচ্ছে 12,500 টাকা। আর হ্যাঁ, মূলত হচ্ছে আমরা কিন্তু মূল একদম আমাদের যে অ্যাড্রেসটা, আমাদের শোরুম অ্যাড্রেস বলেন বা কারখানা বলেন, আমরা কিন্তু যেখান থেকে আমরা লাইভ করছি এটা হচ্ছে আমাদের কারখানা। এটা হচ্ছে জামদানী পল্লী, বাংলাদেশের একমাত্র জামদানী পল্লীতে আমরা আছি। সেটা হচ্ছে জামদানী পল্লী 7 নম্বর রোডের পশ্চিম পাশে 316 নম্বর ফটে আমাদের কারখানা। আপনারা সরাসরি এসে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে নিতে পারবেন। জামদানী শাড়ি কিনুন আস্থা এবং বিশ্বাসের জায়গা থেকে, এবং সেই সাথে কারখানার লেভেল থেকে একদম তাঁত এবং তাঁতি থেকে কিনুন সরাসরি। খুবই সুন্দর শাড়িটা, এটা হচ্ছে 12,500 টাকা। তারপর দুটো শাড়ি পেয়ে যাচ্ছেন, এই যে তারপর দুটো শাড়ি কটন চলে এসেছে আমাদের, দেখতে পাচ্ছেন দুটো, এটা দেখিয়ে দিব, খুবই সুন্দর। এই শাড়িটা কিন্তু ভাইরাল একটি শাড়ি, আমি দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটা হচ্ছে আমাদের অপি করিম আপু এই শাড়িটা পরেছিল, সেখান থেকে কিন্তু এই শাড়িটা খুবই ভাইরাল একটি শাড়ি। শাড়িটা হচ্ছে পার্পল কালারের ভিতরে সবুজ রঙের সাথে গোল্ডেন জরি কাজ করা। এটা হলো পিওর কটন, একদম কটন শাড়ি, একদম রিজনেবল দিয়ে দিচ্ছি এটা পানির দামে। এটার দাম পড়ে যাচ্ছে আপনার 11,500 টাকা। এটার দাম পড়ছে মাত্র 11,000 টাকা, 11,500 টাকা পেয়ে যাচ্ছেন। ফলস পেয়ে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। খুবই সুন্দর শাড়িটা, অল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছে। শাড়ির প্রাইস পড়ে যাচ্ছে আপনার 11,500 টাকা। তারপর নেক্সট যে শাড়ি দেখবো, এই আরেকটা জবা ফুল, আমরা কিন্তু এর আগে দেখিয়েছিলাম, ওইটা একটা জবা ফুল দেখিয়েছিলাম, ওইটা ছিল আপনার অরেঞ্জ কালার, আর এটা হচ্ছে পিঙ্কের ভিতরে সম্পূর্ণ পিওর কটন। খুবই সুন্দর দেখুন শাড়িটা, ফুল বডিতে কিন্তু এরকম কাজ করা, হ্যাঁ, জবা ফুলের প্যাটার্নে। শাড়িটার প্রাইস পড়ে যাচ্ছে এটাও 12,500 টাকা, এটাও 12,500। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, দ্রুত দ্রুত পাঠিয়ে দেবেন। খুবই আমাদের কিন্তু এটা এক পিসে আছে, খুবই সুন্দর। এই যে আঁচলের পোর্শনটা নিচ থেকে এটা আঁচল, আর এটা জমিনের পোর্শনটা দেখিয়ে দাও তো, এই জমিনের পোর্শন এটা খুবই সুন্দর। এই যে এটা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করবেন, আর এরকম নিত্য নতুন জামদানি শাড়ি আপডেট পেতে হলে অবশ্যই আমাদের এমকে জামদানি হাউস পেজটি ফলোতে রাখবেন। হ্যাঁ, তারপর এটার দাম পড়ে যাচ্ছে 12,500 টাকা। তারপর নেক্সট যে শাড়িটা, এই শাড়িটা কিন্তু আমাদের একদম ইনটেক একটা শাড়ি এসেছে। দেখুন আমরা কিন্তু অলরেডি সুতোর বাটনটা কিন্তু আমরা খুলিনি, হ্যাঁ, একদম ইনটেক একটা শাড়ি চলে এসেছে। এটার সাথে ব্লাউজ পিস আছে, খুবই সুন্দর শাড়িটা। এটা কিন্তু আপনার সিলভার কালারের খুবই সুন্দর পানি কালার একটি শাড়ি, বা এক্সিলেন্ট শাড়ি। দেখুন যে পুরো বডিতে এরকম কাজ থাকবে, পাড়টা কিন্তু খুবই প্রমিনেন্ট একটি পাড় করেছি আমরা। দেখি তো পাড়টা, এই যে এটার পাড়টা কিন্তু খুবই এলিগেন্ট একটি পাড়, খুবই সুন্দর। এই যে এই শাড়িটা খুবই সুন্দর শাড়িটা, এই শাড়িটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 12,500 টাকা। ভাবা যায়, 12,500 টাকা এই শাড়িটা আমরা দিয়ে দিচ্ছি। ফুল বডিতে কিন্তু একই রকমের কাজ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
12,500 টাকা। দেখুন ফুল বডিতে একই রকমের কাজ, কি সুন্দর অমায়িক একটি কালার এবং সুন্দর, একদম ঠান্ডা কালারের। হ্যাঁ, এই যে দেখুন ফুল বডিতে একই রকমের কাজ, ফুল বডিতে একই রকমের, খুবই সুন্দর। শাড়িটার প্রাইস পড়ে যাবে 12,500 টাকা। ফুল বডিতে কিন্তু একই রকমের প্রাইস আপনার কাজ পেয়ে যাচ্ছে ফুল বডিতে। 84 কাউন্টার এই শাড়িটির প্রাইস পড়ে যাচ্ছে 12,500 টাকা। নেক্সট, তারপর যে এই শাড়িটা খুবই সুন্দর নেভি ব্লুর ভিতরে শাড়িটা আমি দেখিয়ে দিই। এই দেখুন, ওয়াও, এই দেখুন যে এই শাড়িটা কিন্তু হচ্ছে আমাদের 84 কাউন্টে একদম চিকন সুতো তৈরি করা। যে আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন এটা, আর এই হচ্ছে জমিনটা, পুরো বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অল ওভার কাজ করে কিন্তু দেখুন ফুল বডিতে একই রকমের কাজ করা। এই শাড়িটার প্রাইস পড়ে যাচ্ছে 13,500 টাকা। শাড়িটার প্রাইস পড়ে যাচ্ছে 13,500 টাকা। খুবই সুন্দর নেভি ব্লুর ভিতরে মাল্টি সুতা কিন্তু কাজ করা, আর ভিতরে জমিনটা কিন্তু খুবই সুন্দর একটি প্যাটার্নে কাজ করা। হ্যাঁ, খুবই সুন্দর। এই শাড়িটার প্রাইস পড়ে যাচ্ছে আপনার 13,500। তারপর হচ্ছে সিঁদুর লালের ভিতরে আমরা চলে এসেছি। সিঁদুর লালের শাড়িটা আমাদের কিন্তু প্রতিটার সাথে ব্লাউজ পিস আছে। এই যে ব্লাউজ পিস কিন্তু আমাদের প্রতিটা শাড়ির সাথেই পাচ্ছেন ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস থাকছে। হ্যাঁ, এই শাড়িটা দেখিয়ে দিচ্ছি আমি, খুবই সুন্দর একটি শাড়ি। পুরো ভিডিওটি দেখবেন প্লিজ, আপনারা যদি পুরো ভিডিওটি দেখবেন তাহলে আপনারা অনেকগুলো শাড়ি দেখতে পারবেন। কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন এসেছে আমরা আজকে একদম আমাদের কারখানা থেকে, তাঁতিবাড়ি থেকে। হ্যাঁ, তাঁতিবাড়ি থেকে একদম সুন্দর কালেকশন, আমাদের নিজস্ব কারখানায় আমাদের নিজস্ব এক্সপিরিয়েন্স যে তাদের দ্বারা কিন্তু আমরা কাজ করবো। দেখ, এই দেখুন, এটা একদম টকটকে সিঁদুর লালের একটি শাড়ি, খুবই সুন্দর। দেখুন গোল্ডেন জরির কাজ করা। আঁচলটা হচ্ছে এটা। আচ্ছা, আঁচলের পোর্শনটা দেখিয়ে দাও। হ্যাঁ, আঁচলের পোর্শনটা এটা খুবই সুন্দর। আর এই যে ফুল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছে, অল ওভার কাজ করা, ফুল বডিতে একই রকমের কাজ। এই শাড়িটার প্রাইস পড়ে যাচ্ছে আপনার 15,500 টাকা। এই যে 15,500 টাকা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছে, ফুল বডিতে একই রকমের কাজ, ফুল বডিতে একই রকমের কাজ। আর ক্যামেরা বেশি লড়াচড়া করলে তারপর কিন্তু ই দেখা যাবে না, বুঝছো, কালার শাড়ির প্যাটার্ন দেখা যাবে না। এই যে তারপর হচ্ছে এই শাড়িটা দেখেন ব্ল্যাকের ভিতরে, এই শাড়িটা খুবই সুন্দর। ব্ল্যাকের ভিতরে এই শাড়িটা আমরা দেখাচ্ছি, একটু ক্যামেরাটা স্থির রাখবে তাহলে সুন্দর দেখা যাবে। এই যে খুবই সুন্দর শাড়িটা, হালকা করে মানে নড়াচড়া করবে তাহলে। এই শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালোর ভিতরে আপনার মাল্টি সুতোয় কাজ করা, গোল্ডেন জরিও সাথে আছে। আঁচলের পোর্শনটা এটা একটু সরে দাও।
হ্যাঁ, এই যে আঁচলের পোর্শনটা এটা, আর এই যে জমিনটা, এটা জমিন, এই যে পুরো বডিতে একই রকমের কাজ, চিকন সুতায় তৈরি করা একদম। এটার প্রাইস পড়ে যাচ্ছে আপনার 14,500 টাকা। খুবই সুন্দর শাড়িটা, অল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছে। এই শাড়িটার প্রাইস পড়ে যাচ্ছে 14,500। তারপর নেক্সট যে শাড়িটা, এই যে এটা হচ্ছে হালকা কি বল বাঙ্গি কালারের ভিতরে। এই যে এটা হচ্ছে জমিনটা, জমিন, আর এ হচ্ছে আঁচলের পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে এটা খুবই সুন্দর শাড়িটা, খুবই সুন্দর। ফুল বডিতে এরকম তিন কালার জরিতে কাজ করা, ফুলের কাজ, মাঝখানে আপনার মাঝে মাঝে ছিটা আছে আপনি প্রেজেন্টার। তারপরে যে আঁচলটা দেখিয়ে দেবো, আঁচলটা, এটা আঁচলটা। এই শাড়িটার দাম পড়ে যাচ্ছে আপনার 13,500 টাকা। 13,500 টাকা এত সুন্দর শাড়ি একটা পেয়ে যাচ্ছে। ফুল বডিতে একই রকমের কাজ পাবে, একদম সম্পূর্ণ চিকন সুতায় কাজ করা। এই যে চিকন সুতায় কাজ করা, সম্পূর্ণ চিকন সুতায় কাজ করে শাড়িটা, অল ওভার কাজ করা ফুল বডিতে। দাম পড়ে যাচ্ছে 13,500 টাকা। নেক্সট আরেকটা আমাদের এই সপ্তাহে চলে আসে, যেটা আঁচলটা দেখিয়ে দাও, এটা আঁচলের পোর্শনটা। আর এ হচ্ছে পুরো বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। শাড়িটির প্রাইস পড়ে যাচ্ছে আপনার 15,500 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি পানির দামে। খুবই সুন্দর শাড়িটা, এই যে ফুল বডিতে একই রকমের কাজ দেখতে পাচ্ছেন। শাড়িটির প্রাইস পড়ে যাবে আপনার 15,500 টাকা। ফুল বডিতে একই রকমের কাজ, ফুল বডিতে একই রকমের কাজ, খুবই সুন্দর, অল ওভার কাজ করা। মাত্র পেয়ে যাচ্ছেন 15,500। ভাবা যায়? এই শাড়িগুলো আমরা আগে সেল করেছি আপনার 17,000 18,000 করে। তারপরে যে আরেকটা শাড়ি চলে এসেছে আমাদের, ব্লাউজ পিস দেখতে পাচ্ছেন এই শাড়িটা, এটা দিয়ে দিচ্ছি পানির দাম একদম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন, আর প্লিজ শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করে দেবেন এটা। এই দেখুন, ওয়াও, এই যে দেখুন, এটা খুবই সুন্দর, ব্লুর ভিতরে তিন কালার জরি কাজ করা। এই যে আঁচলটা দেখিয়ে দাও তো রিফাত, এই যে আঁচলের পোর্শনটা, আঁচলের পোর্শনটা এটা খুবই সুন্দর। আর পুরো বডিতে কিন্তু এই যে এরকম কাজ করা, ফুল বডিতে একই রকমের কাজ। এই যে পুরো বডিতে সম্পূর্ণ চিকন সুতায় কাজ করা শাড়িটা, শাড়িটার প্রাইস পড়ে যাবে 15,500 টাকা। 15,500 টাকা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছে, অল ওভার কাজ করা। আমি কিন্তু পুরো শাড়িটাই খুলে দেখাচ্ছি আপনাদের। তারপর নেক্সট আমরা যে শাড়িটা দেখাবো, এই যে সুন্দর একটা শাড়ি, মপ পিঙ্কের ভিতরে এই শাড়িটা দেখুন, ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। এই যে এটা হচ্ছে তার জমিনটা, আর এ হচ্ছে তার আঁচলের পোর্শনটা, খুবই সুন্দর শাড়িটা।
এই দেখুন, ওয়াও, এই দেখুন পুরো সুন্দর, খুবই সুন্দর শাড়িটা, পুরো বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছে। এই দেখুন তিন কালার, এটা আঁচলের পোর্শনটা, আঁচলটা দেখিয়ে দিচ্ছি আমরা প্রথমে ফার্স্টে। আর তারপর জমিনটা দেখুন, এই যে জমিনটা পুরো বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছে, অল ওভার কাজ করা, তিন কালার জরিতে কাজ করা ফুলগুলো। এরকম পুরো বডিতে কিন্তু সেম লেভেলের কাজ পাবেন ভিউয়ার্স। এটার দাম পড়ে যাবে 16,500। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের ঠিকানায় বা আমাদের যে ইনবক্সে নক করবেন। এই দেখুন খুবই সুন্দর শাড়িটা, অল ওভার কাজ করা। শাড়ির প্রাইস পড়ে যাচ্ছে 16,500। তারপর যে আরেকটি শাড়ি চলে এসেছে, এটা হলো কফি কালার, হালকা কফির ভিতরে। এই যে এটা জমিনটা, এটা হচ্ছে পদ্ম ফুল, পদ্ম ফুল কম্বিনেশন, এটা আঁচলের পোর্শনটা। এটা আমরা এখন দেখাবো। এই যে খুবই সুন্দর শাড়িটা, এই দেখুন আঁচলের পোর্শনটা খুবই সুন্দর একটি কালার, একদম কি বলবো স্লোপার একটি কালার, বেশি ক্যাটক্যাটও না। আর তিন কালার জরিতে কাজ করা আছে পদ্ম ফুলের। আর এই হচ্ছে পুরো জমিনে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছে। এটারও প্রাইস পড়ে যাচ্ছে আপনার 15,500 টাকা। এটার প্রাইস পড়ে যাচ্ছে 15,500 টাকা। খুবই সুন্দর শাড়িটা, অল ওভার কাজ করা, একদম সম্পূর্ণ চিকন সুতায় কাজ করা। আমাদের কোনো চাপাবাজি বা কোনো কিছু নেই, একদম আস্থা এবং বিশ্বাসের সাথে আমরা কাজ করছি, একদম রুট লেভেল থেকে। হ্যাঁ, আমাদের জামদানী পল্লী থেকে আমরা একদম আমাদের কারখানা থেকে আমাদের শাড়িগুলো তৈরি করে নিয়ে আসি। আপনারা সরাসরি আসলে আপনার দেখতে পাবেন আমাদের কারখানা। তারপর হচ্ছে এই যে এই শাড়িটা, যে এটা হলো সি গ্রিনের ভিতরে, এই কালারটা খুব সুন্দর ডুয়েল টোন একটি কালার। এটা হলো জমিনটা আর আঁচলটা হচ্ছে এটা। বাহ, পুরো শাড়িটা যদি আমি খুলে দেখাই এটা, তাহলে আরও বুঝতে পারবেন। এই যে দেখুন, ওয়াও, এই দেখুন, হ্যাঁ, এই শাড়িটা একদম সম্পূর্ণ চিকন সুতো, একদম টাটকা একটি শাড়ি। এই যে আজকে হচ্ছে আপনার শনিবার, আমাদের শুক্রবারই আমাদের কারখানা থেকে আর তার থেকে এই শাড়িগুলো চলে এসেছে। এই দেখুন পুরো বডিতে এটা কিন্তু ডুয়েল টোন দিচ্ছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, ব্লু, সি গ্রিন। এই যে ফুল বডিতে একই রকমের কাজ পাচ্ছেন। হ্যাঁ, ফোকাসটা শাড়িতে রাখবে বেশিরভাগ, ফোকাসটা খুবই সুন্দর। এটার প্রাইস পড়ে যাচ্ছে 21,500 টাকা। এটার প্রাইস পড়ে যাচ্ছে 21,500। খুবই সুন্দর শাড়ি, অল ওভার কাজ করা। দেখুন ডুয়েল টোন একটি শাড়ি পেয়ে যাচ্ছেন 21,500 টাকা। খুবই সুন্দর শাড়ি, অল ওভার কাজ করা। শাড়িটার প্রাইস পড়ে যায় 21,500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তারপর আমরা আরেকটি শাড়ি দেখাবো। এই শাড়ির কালারটা এত সুন্দর একটি কালার, দেখুন যে এটা হলো জমিনটা আর এ হচ্ছে তার আঁচলটা। হ্যাঁ, ফুল বডিতে একই রকমের কাজ। এই দেখুন, ওয়াও, একদম সোভার একটি কালার, ঠান্ডা হয়ে যাওয়ার মতো, কলিজা ঠান্ডা ঠান্ডা হয়ে যাওয়ার মতো একটি কালার, খুবই সুন্দর। দেখুন পুরো বডিতে কিন্তু একদম সেম লেভেলের কাজ করা, এরকম বাক্স বাক্স করে তারপর জমিনে ফুটা ফুটা কাজ করে, হাজার ফুটা। হ্যাঁ, খুবই সুন্দর। এই যে পুরো বডিতে কিন্তু এরকম পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অল ওভার কাজ করা, একদম সেম লেভেলের কাজ, সম্পূর্ণ চিকন সুতোয় তৈরি করা শাড়িটা, দেখতেও খুব সুন্দর, একদম ঠান্ডা একটি কালার। এটার প্রাইস পড়ে যাচ্ছে আপনি 21,500 টাকা। এটার প্রাইস পড়ে যাচ্ছে 21,500। খুবই সুন্দর একটি শাড়ি, অল ওভার কাজ করা শাড়িটা, ফুল বডিতে একই রকমের কাজ, ফুল বডিতে একই রকমের কাজ, খুবই সুন্দর, 21,500 টাকা। তারপর নেক্সট আমরা এখন যে শাড়িগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার 60 বা 80 কাউন্টের শাড়িগুলো যেগুলো এসেছে। এই যে এটা হচ্ছে 9,500 টাকা, এই শাড়িটার প্রাইস পড়ে যাবে 9,500 টাকা। আমি দেখিয়ে দিই, এই যে ওয়াও, এটা হলো 60 বা 80 কাউন্টের শাড়িটা। দেখুন পাটটা, দেখুন পাটটা কিন্তু ওই যে আমি একটা 13,500 টাকার শাড়ি দেখিয়েছি, ওইটার সেম প্যাটার্নে কাজ করা। হ্যাঁ, পাটটা এবং আঁচলটা খুবই সুন্দর। দেখুন ল্যাভেন্ডার ভিতরে শাড়িটা, এই শাড়িটার প্রাইস পড়ে যাবে 9,500 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ফুল বডিতে কিন্তু একই রকমের কাজ ভিউয়ার্স, আমি দেখিয়ে দিই। এই দেখুন ওয়াও, এই যে ফুল বডিতে কিন্তু এরকম কাজ করা, একই লেভেলে কাজ করা। শাড়িটির প্রাইস পড়ে যাবে 9,500 টাকা, খুবই সুন্দর। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ঝটপট। তারপর যে এই শাড়িগুলো, বাকি যতগুলো শাড়ি আছে এগুলো সব 60 বা 80 কাউন্টের। এই যে ব্লাউজ পিস, আমাদের সাথে প্রতিটি শাড়িতে ব্লাউজ পিস পাবেন। এই যেটা আমি জাস্ট দেখিয়ে দিই, এই যে খুব সুন্দর। এই যে এটা হলো 6,500 টাকা। এখন যে শাড়ি একদম রিজনেবল পাবেন 6,500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দেখুন এই দেখুন ফুল বডিতে একই রকম একদম সুন্দর একটি কালার, এই যে আঁচলের পোর্শনটা, আর এই হচ্ছে পুরো বডিতে এরকম কাজ করে পেয়ে যাবেন। ফাঁকা অংশ থাকবে এটা 3 থেকে 3.5 হাত পাবেন। এটা শাড়ির প্রাইস পড়ে যাচ্ছে আপনার মাত্র 6,500 টাকা, খুবই সুন্দর একটি শাড়ি। তারপর নেক্সট যে শাড়িটা দেখাবো, যে এই শাড়িটা খুবই সুন্দর শাড়িটা, এটাও কালারটা খুব সুন্দর। এই দেখুন আমি দেখাচ্ছি, এই যে ওয়াও, এটা কিন্তু খুবই কালারটা খুবই নাইস একটি কালার। শাড়িটাতে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন এই যে এটা অরেঞ্জ কম্বিনেশন করা কন্ট্রাস্ট, এটা হচ্ছে জমিনটা আর আঁচলের পোর্শনটা এটা। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা। এত সুন্দর শাড়ি একটা পেয়ে যাচ্ছে, অল ওভার কাজ করা শাড়িটা দেখুন, ফুল বডিতে একই রকমের কাজ পেয়ে যাচ্ছেন ৭,৫০০। তারপর নেক্সট যে শাড়িটা দেখাবো, এটা দিয়ে আজকে আমাদের লাইভটি শেষ করব, ভিডিওটি। এই শাড়িটা খুবই সুন্দর এবং বাজেট একদম রিজনেবলের মধ্যে চলে পাবেন, একদম রিজনেবলের ভিতরে শাড়িটা। ৬০ বাই ৮০ কাউন্টের একটি শাড়ি। এই যে দেখুন, এটা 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 পেয়ে যাচ্ছেন মাত্র ৬,৫০০ টাকা। এটার দামও পেয়ে যাচ্ছেন ৬,৫০০। খুবই সুন্দর শাড়িটা, অল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন, পেয়ে যাচ্ছেন ৬,৫০০ টাকা। ভিউয়ার্স, আমার ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদের কাছে একটু অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন জামদানি শাড়ি আপডেট পেতে হলে কিন্তু আমাদের এমকে জামদানী হাউস পেজটি ফলো রাখবেন। আর সেই সাথে আপনারা যারা অনলাইনে বিজনেস করতে চান, অনলাইন বা অফলাইন, আমরা কিন্তু হোলসেলও করে থাকি। আমরা হোলসেল এবং রিটেল আপনার দুটোই পাবেন আমাদের কাছ থেকে। তো আচ্ছা, এ পর্যন্ত অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।